দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর পলাশী এলাকায়। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর বেশ কিছু এলাকায় আমরা দেখেছি যে সাধারণ শিক্ষার্থীরা দেয়ালে বিভিন্ন চিত্র অঙ্কন করছেন এবং বিভিন্ন লেখা তারা দেয়ালে দেয়ালে লিখছেন। আমরা বেশ কিছুদিন ধরেই দেখছি যে বিভিন্ন স্লোগান সহ বিভিন্ন অন্য সব লেখা তারা দেয়ালে লিখছেন। এখানে যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে long march to Dhaka 36 July 2 PM, সুন্দর একটি লেখা আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আরো একটি লেখা যেমনটি খুনি হাসিনার ফাঁসি চাই, এরকম বেশ কিছু লেখা কিন্তু তারা লিখেছেন। আমরা দেখছি আরো সুন্দর সুন্দর কিছু লেখাও তারা ইতিমধ্যেই লিখছেন। এখানে যেমনটি দেখতে পাচ্ছি যে we are not afraid anymore, we are together, bullet proof. অনেক সুন্দর সুন্দর রং দিয়ে তারা কিন্তু এখানে চিত্র অঙ্কন করছেন দেয়ালে। আমরা বেশ কিছুদিন ধরেই কিন্তু দেখছি, শুধু ঢাকাতেই নয়, বেশ কিছু এলাকাতেও কিন্তু ঢাকার আশেপাশে অর্থাৎ টিএসসি এলাকা, শহীদ মিনার এলাকা সহ আরো ঢাকার বিভিন্ন এলাকাতেই আমরা দেখেছি যে তারা চিত্র অঙ্কন করছেন।
আচ্ছা ভাই, এটা কোটা নেই।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে কলেজের শিক্ষার্থীর পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু দেয়ালে বিভিন্ন সুন্দর সুন্দর অঙ্কন করছেন, বিভিন্ন সুন্দর সুন্দর লেখা লিখছেন। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর পলাশী ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুলের অপোজিটে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে শিক্ষার্থীরা বিভিন্ন সুন্দর সুন্দর রং বেরঙের পেইন্ট দ্বারা কিন্তু তারা বিভিন্ন লেখা লিখছেন দেয়ালগুলোতে। আমরা ইতিমধ্যে দেখেছি যে ওই পাশের যে দেওয়ালটি রয়েছে বাম পাশের, সেই দেয়ালটি কিন্তু ইতিমধ্যেই পরিপূর্ণ হয়ে গিয়েছে। তারা এখানে বাংলাদেশের পতাকা এঁকেছেন, পতাকার মাঝে কিছু স্লোগান লিখেছেন, যেমন we are gents, এবং আরেকটি জিনিস দেখতে পাচ্ছি যে জেন্টস 2024 সহ বেশ কিছু প্রতীকী ছবি কিন্তু তারা এঁকেছেন। জুলাই মাসের বিভিন্ন স্লোগান তারা এখানে লিখেছেন, we are the change এবং a pen is more powerful than a sword. আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরেকটি যেমনটি চিত্র আমরা দেখতে পাচ্ছি যে আবু সাইদ, যিনি রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন, তিনি যেমন যেমন করে পুলিশকে গুলি করার জন্য বুক পেতে দিয়েছেন, তেমনটিই কিন্তু চিত্র এখানে আমরা আঁকা দেখতে পাচ্ছি। বাংলাদেশের মানচিত্রর মধ্য দিয়ে আবু সাইদের যে প্রতীকী আঁকা হয়েছে, দেয়ালে যে চিত্রটি আঁকা হয়েছে এটি আমরা দেখতে পাচ্ছি। এবং এই পাশের যে দেয়ালটি আছে, পুরো দেয়ালটি কিন্তু একদম পলাশী মোড় পর্যন্ত কিন্তু বিভিন্ন প্রতীকী ছবি আঁকা এবং বিভিন্ন চিত্র অঙ্কন করা, বিভিন্ন লেখা লেখা আছে।